নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। দেখো সকাল সকাল চলে এলাম একটি নতুন ব্লগ নিয়ে। আজকে সবার ছুটি, আমারও ছুটি, অশ্মির বাবারও ছুটি, তাই সকাল সকাল ম্যাগি বসিয়ে দিলাম অশ্মি আর রশ্মির বাবার জন্য। আর এদিকে তোমাদের অশ্মি সোনা দেখো গরম গরম ম্যাগি খেয়ে বসে গেছে। ড্রয়িংয়ের আন্টি ড্রয়িং করতে দিয়েছে, ড্রয়িং করার জন্য বসে পড়েছে এখানে। সুন্দর ছাতা আঁকছে। কি আঁকছো মাম্মা? এদিকে দেখো আমিও রান্না বসিয়ে দিলাম। তোমাদের দাদাভাই নিয়ে এসেছিলো বাজার থেকে বড় বড় চিংড়ি মাছ আর মাংস। তো আজকে রেসিপিতে তাই হবে, চিংড়ি মাছের মালাইকারি আর মাংস কষা। আর এই চিংড়ি মাছটা দেখো কত বড়, যতগুলো চিংড়ি মাছ এনেছে সব থেকে এই মাছটা বড়, পুরো আমার হাতের সাইজে। দেখো এত বড় দেখে আমি ভাবলাম আপনাদেরকেও একটু দেখাই। এত বড় দেখো মাছটা পুরো আমার হাতের সাইজে চলে আসছে, মানে হাতের চেটোর মতো এত বড় মাছটা। তো এখানে আমি মাছটা ধুয়ে পরিষ্কার করে ভালো করে বসিয়ে দিলাম এখানে ভাজা করতে মাছটাকে। এদিকে আমার মাছটা ভাজা হয়ে গেছে, হালকা করে ভেজেছি, বেশি ভাজিনি। আর এদিকে আমি মশলাটাও ব্লেন্ড করে নিলাম। এর মধ্যে দিয়েছি পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে মশলাটাকে পেস্ট করে নিলাম। এটা এবার তেলের মধ্যে গরম মশলা ফোড়ন দিয়ে ওর মধ্যে দিয়ে দেবো। তেলের মধ্যে গরম মশলা ফোড়ন দিয়েছি, দিয়ে এবার মশলাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষবো। আর এদিকে দেখো নারকেলটা কুড়িয়ে নিচ্ছিলাম, নারকেলটা ভালো করে কুড়িয়ে নিয়ে ওটাকে মিক্সির মধ্যে দিয়ে ভালো করে ওটাকে ব্লেন্ড করে নেবো, যাতে নারকেলের দুধটা বার করতে সুবিধা হয়। তারপরে আর একটু জল দিয়ে চটকে নিলে নারকেলের দুধটা বেরিয়ে যাবে। তো এখানে আমার নারকেলটা কোড়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি মিক্সির মধ্যে ওটাকে ভালো করে ব্লেন্ড করার জন্য। ওটাকে ভালো করে ব্লেন্ড করে নেবো মিক্সিতে দিয়ে। তারপরে একটু নারকেলটা নরম হয়ে যাবে, ছিবড়ে ভাবটা চলে যাবে। তারপর ওটার মধ্যে একটু জল দিয়ে ভালো করে ওটাকে চটকে নিলেই আমাদের নারকেলের দুধটা রেডি হয়ে যাবে। তারপরে ভালো করে ছেঁকে নিয়ে ওটাকে মশলার মধ্যে দিয়ে দেবো, তাহলে এই রেসিপিটা হয়ে যাবে। আর এখানে দেখো এরা পুচকু পাচকারা বসে বসে টিভি দেখছে, সব আজকে স্কুল পড়া ছুটি, ওই জন্য সব ঘরে বসে বসে গান চালিয়ে সব এখন জোরে ভলিউম দিয়ে এখন সব নাচানাচি করছে। খুব আনন্দে আছে আজকের এক সারাদিন।
তো আমার এখানে চিংড়ি মাছটা কমপ্লিট হয়ে গেছে, চিংড়ি মাছের মালাইকারিটা। তো এবার দেখো এখানে আলু ভাজা বসিয়ে দিয়েছি বড় বড় করে ডুমো ডুমো করে মাংসের জন্য। এখানে দেখো মাংসটা অলমোস্ট কষা হয়ে গেছে।
পিগলু মাংস দিয়ে খাবে না?
এবার এটাকে দিতে হবে প্রেশার কুকারে, যেহেতু এটা শক্ত মুরগির মাংস ওই জন্য এটা কষিয়ে সিদ্ধ করা যাবে না, এটাকে একটু প্রেশারে দিতে হবে।
ও খেতে পারবে নাকি? ওটা দিয়ে আলু ফালু কিছু।
তাই আমি মাংসগুলো আস্তে আস্তে প্রেশারের মধ্যে তুলে দিচ্ছি। তারপরে দিয়ে দশ বারোটা সিটি দিয়ে দেবো। দিলে আমাদের আজকের এই কষা মাংস হচ্ছে শক্ত মুরগির কষা মাংস রেডি হয়ে যাবে। তারপরে দিয়ে দেবো সবাইকে খেতে। আজকে জানো তো রান্না করতে করতে আমার অনেক বেলা হয়ে গেছে, বাচ্চাগুলোরও খিদে পেয়ে গেছে। এই রবিবার দিনটাতেই এরকম হয়, আরও অন্য অন্য কাজ থাকে। আজকে একটু ফ্রিজটাও পরিষ্কার করছিলাম, তো ওইসব করতে করতে আমার অনেকটা দেরি হয়ে গেছে, তাই জন্য বাচ্চাগুলোরও খিদে পেয়ে গেছে। বসে গেছে চিংড়ির মালাইকারি, চচ্চড়ি, এই মাংস খেতে বসে গেছে।
হেব্বি হয়েছে, হেব্বি।
এই দেখো খাওয়া দাওয়ার পরই চলে এলো মিষ্টি মিষ্টি টক টক ঝাল ঝাল আচার। এবার আচারটা খাবো, দেখো কত সুন্দর লাগছে আচারটা দেখতে। চলো আচারটা খেতে খেতে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রেখো যাতে আমার ভিডিও তোমাদের কাছে সবার আগে চলে যায়। টাটা সবাইকে।